আমরা সেই পাটুয়ার টেক চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পাটুয়ার টেক। আমরা এখন চলে আসছি পাটুয়ার টেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে স্পট, এটাই হচ্ছে পাটুয়ার টেক স্পট। আমরা এখন সেই সাগরে নামবো, পাটুয়ার টেক স্পটে যে সাগর। আমরা আস্তে আস্তে যে কাঠের একটা ব্রিজ করে দেওয়া আছে, এখান থেকে হালকা করে নিচে দিয়ে নামতে হবে। এখানে কিন্তু সেরকম সমুদ্রের গর্জন আর অনেক বড় বড় ঢেউ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যদি দেখাই সেরকম ঢেউ আসতেছে, কিন্তু আমরা এতগুলো স্পট যে দেখাইছি সেগুলাই কিন্তু সেরকম ঢেউ ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় ঢেউ আসতেছে, আর এখানে পর্যটক সমাগমও অনেক বেশি। আমি যদি একটু দেখাই, অনেক বড় বড় ঢেউ কিন্তু এখানে আসতেছে। আর পাটুয়ার টেকে বিচের আপনার কাছাকাছি যাওয়াটা অনেক বড় রিস্ক হয়ে যাবে, কারণ এখানকার ঢেউ বিশাল বিশাল। আমরা পাথরের উপরে দিয়ে একটু দেখানোর চেষ্টা করি সেই মেঘের গর্জন।
আমরা একটু সামনে যাই দেখি, খুব সাবধানে পাথরের মধ্যে দিয়ে হাঁটতে হবে। আমরা একটু ঢেউয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি, আর সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতগুলো স্পট দেখাইছি তার চেয়ে আপনারা অবশ্যই পাটুয়ার থেকে আসবেন, কারণ পাটুয়ার থেকে বিশাল বিশাল ঢেউয়ের যে সাগরের যে ঢেউ, এটা আসলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখাচ্ছি আমরা এখন পাটুয়ার টেক। আমরা যে সমুদ্রে আসছি এটা পাটুয়ার টেক না আসলে বুঝতে পারবো না, পারতাম না, কারণ এইখানকার যে বিশাল বিশাল সমুদ্রের পানির যে ঢেউ আসতেছে, আপনারা দেখলেই আপনার মন জুড়িয়ে যাবে। আমি একটু বড় পাথরটা যাওয়ার চেষ্টা করি। আহ, প্রাণটা জুড়ে যাইতেছে ভাই, খুব সাবধান আসতে। ওইদিকে অসংখ্য পর্যটক আসছে দেখার জন্য। এখানকার ঢেউগুলো অনেক বড় বড়, আর আপনারা চাইলে এখানে গোসল করতে পারবেন, কিন্তু বিপদ সীমার অতিক্রম করা যাবে না। খুব কাছাকাছি থাকবেন, কারণ বেশি দূরে যাওয়া যাবে না। আর ওইদিকে যত দূর যায় শুধু পানি আর পানি। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন, খুব সাবধানে আসবেন ভাই। আমরা একটু ঢেউ দেখাবো আপনাদের। পাথরের শহরে মাতাল মাতাল লাগে রে, তাই তো আইলাম সাগরে। সেই বিশাল ঢেউ আসতেছে ভাই। ওই পাথরের শহরে মাতাল মাতাল লাগে রে, তাই তো আইলাম শহরে সাগরে, তাই তো আইলাম সাগরে।
আপনাদের যদি মনকে ফ্রেশ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই চলে আসবেন পাটুয়ারটেক বিচে, কারণ এখানে সমুদ্রের গর্জন আর ঢেউ দেখলে আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। অসংখ্য ঢেউ আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সব ভিজাই দিয়ে দিচ্ছে অলরেডি, আর আমাদের এখানে থাকা যাবে না, আমরা একটু দূরে যাব।
রাস্তাতে সরাসরি
অলরেডি আমরা ভিজে গেছি। আমরা একটু নিরাপদ জায়গায় যাইতেছি, কারণ বিশাল বিশাল ঢেউ আসতেছে।
একটা ছবি তুলি এখানে।
হ্যাঁ, তো এই ছিল patuartek beach থেকে সর্বশেষ। আমরা যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের মনকে ফ্রেশ এবং সুন্দর করার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই অবশ্যই patuartek বিচে আসতে পারেন, কারণ এখানে আসলে আপনাদের অবশ্যই মনটা অনেক ভালো হয়ে যাবে। আর আপনাদের পরামর্শ থাকবে আপনারা বিচের বেশি দূরে যাবেন না, খুব কাছাকাছি থাকার চেষ্টা করবেন। আমরা ডাইন দিকে যদি দেখাই, দেখেন অসংখ্য লোক কিন্তু আসছে patuartek বিচে। তো আপনারা যারা আসবেন খুব সকাল সকাল আসার চেষ্টা করবেন, আর এখান থেকে বিকাল 4টার মধ্যে ব্যাক করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে এ পর্যন্তই। আমার সঙ্গে সহযোগিতা করলো হালিম ভাই। ভাই আপনার নাম কি? হামিদ ভাই। আমার সঙ্গে এতক্ষণ ছিল হামিদ ভাই, যার প্রচেষ্টায় আমরা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত করলাম। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো স্পটে। আল্লাহ হাফেজ।